ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের নভেম্বর দু হাজার পঁচিশের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি এরা শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রবিও মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল অশুভকারক গ্রহ। যার জন্মকালীন যদি দেখা যায় যে রাশিপতি বুধ এবং বিশেষ করে রবি এবং শনি এবং শুক্র এরা যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি দেখবেন তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি বুধ এই মাসের ক্ষেত্রে ষষ্ঠভাবে অবস্থান করলেও মঙ্গলের সঙ্গে অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি বুধ এবং মঙ্গলের উপরে প্রদান করছে এবং মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ। এই লাভপতি গ্রহের সঙ্গে ষষ্ঠভাবে অবস্থান করার জন্য প্রতিভার জন্য সম্মান, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি এবং যারা বিশেষ করে লেখালেখির কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সফলতা এবং আয় বৃদ্ধি কিন্তু ঘটবে। এবং বিশেষ করে দেখবেন যারা এই জায়গায় মাতৃকুলের উন্নতি অর্থাৎ মামার কুলের মামাদের থেকে উন্নতি তারা কিন্তু পাবে। এবং যারা বিশেষ করে এই মঙ্গল এবং বুধের যে সংযোগে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন বা খেলাধুলার পারপাসে অনেকের ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু এই জায়গায় প্রদান করে থাকে। এবং বিশেষ করে দেখবেন এদের দুজনের সংযোগে নীতি জ্ঞান ও বিচার বুদ্ধি এদের কিন্তু ভালো হয়। এরপরে চলে আসছি অর্থনৈতিক জায়গায়। অর্থ জায়গায় বা অর্থ জায়গায় বৃহস্পতি কিন্তু অবস্থান করছে এবং বিশেষ করে লাভপতি গ্রহ যে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলেও ভাগ্যভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, রাশিভাবের উপরে দৃষ্টি এবং রাশিপতির সঙ্গে বসে থাকা, এবং বৃহস্পতিও আপনাদের এই জায়গায় অবস্থান করার কারণে লাভপতি গ্রহের উপরে দৃষ্টি দেওয়া, তাহলে এই জায়গায় অর্থনৈতিক দিক দিয়ে মধ্যমের থেকে ভালো ফল কিন্তু উঠে আসবে। তবে রাশিপতি এবং বুধ এবং যেহেতু দ্বিতীয়তে অর্থের জায়গায় বা কর্মপতি বৃহস্পতিও কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে, সেই কারণে কিছুটা ফল হ্রাস ঘটতে পারে। নাহলে যারা ঋণ জন্য আবেদন করবেন তারা কিন্তু ঋণ পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসের ক্ষেত্রে কিন্তু ঘটবে, এটুকু আপনাদের বলতে পারি। এবং পারিবারিক জীবন, যেহেতু দ্বিতীয় ভাব থেকে পারিবারিক জীবনও নির্দেশ করে থাকে, পারিবারিক জীবনও ভালো ফল কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। কারণ বৃহস্পতি এমনিতে নৈসর্গিক শুভকারক গ্রহ, তুঙ্গস্থ ক্ষেত্রে অবস্থান করলেও লাভভাবের লাভপতির উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি পারিবারিক জীবনের ক্ষেত্রেও শুভ ফল কিন্তু নিয়ে আসবে। শিক্ষার দিকে চলে যাচ্ছি এবার। তৃতীয়ভাবে কেতু যেহেতু অবস্থান করছে, কেতু সাধারণত তৃতীয়ভাবে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, কেতু তৃতীয়ভাবে শুভ ফল গোচরে কিন্তু প্রদান করে থাকে। কিন্তু তৃতীয় পতি প্রথমের দিকটা যেহেতু নিচস্থ অবস্থায় রান করছে রবি, সেই কারণে এখানে সাধারণত কেতু শত্রুহানি ঘটাবে এবং এখানে ধনভোগও করায় এবং বেশ তেজ এবং সৌভাগ্যশালী পুত্র লাভও কিন্তু ঘটায়। যাদের দেখবেন এই সময় পুত্র লাভ যাদের ঘটবে তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা আসার সম্ভাবনা। এবং তৃতীয় ভাব বাহুকে নির্দেশ করে, তাহলে বাহুর কোনো না কোনো সমস্যা সৃষ্টি করতে পারে, অহেতুক নানান চিন্তা কিছু না কিছু প্রদান কিন্তু এই জায়গায় কেতু কিন্তু করে থাকে। কারণ কেতু বা রাহু এরা হচ্ছে এরা তো অ্যাকচুয়াল অসুর, এদের জন্মকালীন যদি শুভ বলবান থাকলে শুভ ফলটা কিছুটা প্রদান করবে এই তৃতীয়ভাবে গোচর চলাকালীন। না হলে এই বাহুতে সমস্যা বা যোগাযোগের ক্ষেত্রে নানান সমস্যা, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মানে সম্পর্কটা জায়গাটা কিছুটা ব্যাঘাত ঘটা, এইগুলো কিন্তু প্রদান করবে। যদি জন্মকালীন শুভ থাকলে এই জায়গায় তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে। এবং শিক্ষার জায়গায় চলে যাচ্ছি। শিক্ষা ক্ষেত্রে বুধ যেহেতু লাভভাবের অধিপতির সঙ্গে বসে থাকা, যেহেতু চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি সেক্টর, পঞ্চম হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ বা উচ্চশিক্ষার কিছুটা অংশ নির্দেশ করে, এবং নবম ভাব যেটা নির্দেশ করে হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষা। এই জায়গাটা যেহেতু শুক্র পঞ্চম ভাবে নিজের ঘরে অবস্থান করবে, এই মাস জুড়ে থাকছে, তবে মাসের শেষের দিকে কিন্তু বৃশ্চিক রাশিতে গমন করবে। এবং যেহেতু পঞ্চমভাবে অবস্থান করতে চলেছে, শিক্ষা ক্ষেত্রে নভেম্বর মাসে আপনারা কিন্তু ভালো ফল উঠে আসার সম্ভাবনা রয়েছে। যারা বৃত্তিমূলক শিক্ষা ক্ষেত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রাইমারি ক্ষেত্রেও বেশ শুভ ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। কারণ পঞ্চমপতি যেহেতু বৃহস্পতি, পঞ্চমপতি যেহেতু শুক্র, সেও নৈসর্গিক শুভকারক গ্রহ, নিজের ঘরে থাকার কারণে বুদ্ধিমত্তার বিকাশ অতি অবশ্যই কিন্তু ঘটাবে। তবে মঙ্গল এবং বুধ ষষ্ঠভাবে অবস্থান করার জন্য সাধারণত যারা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা বাড়াবার জায়গাটাকে তৈরি করবে এবং যেহেতু চতুর্থ ভাবের অধিপতি মঙ্গলের সঙ্গে যুক্ত রয়েছে, বা যারা কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চান বা কর্মলাভের জায়গাটা যারা খুঁজছেন, এই মাসটা একটুখানি জোর দিন। যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করে রেখেছেন, এখনও চাকরি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে, তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা বা কর্মলাভটা কিন্তু প্রদান করবে। এবং এরপরেই পঞ্চম ভাবে প্রেম নিয়ে চলে যাচ্ছি। প্রেমের বিষয়ে, প্রেমের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাব থেকে মন মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা এই জায়গাটা নির্দেশ করে। পঞ্চম ভাবে যেহেতু শুক্র প্রেমেরই কারক গ্রহ, সৌন্দর্যের কারক গ্রহ, সে যখন নিজের রাশিতে প্রবেশ করতে চলেছে, হ্যাঁ তৃতীয় ভাবের অধিপতি গ্রহ রবি এখানে অবস্থান করছে নিচস্থ, কিন্তু নিচস্থ থাকলে তৃতীয় ভাব যেহেতু পঞ্চমের একাদশ, রবি এখানে থাকলেও এইটুকু আপনাদের বলতে পারি প্রেমের জায়গাটা কিন্তু ভালো, সবথেকে ভালো ফল পাবেন। আরও রবি যখন এখান থেকে গমন করবে, ধরুন এখানে সতেরো তারিখ থেকে ঠিক বৃশ্চিক রাশিতে ষষ্ঠভাবে প্রবেশ করবে রবি, তার এই সতেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এই সময়টা প্রেমের ক্ষেত্রে জায়গাটা কিন্তু খুবই ভালো ফল অতি অবশ্যই যারা প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু রয়েছেন তারা কিন্তু পেতে চলেছেন, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। রোগের জায়গায় রোগের জায়গায় দেখুন, যেহেতু ষষ্ঠপতি ষষ্ঠে লাভপতি গ্রহ সেই নিজে মঙ্গল সেখানে অবস্থান করছে এবং রাশিপতিকে নিয়ে বসে থাকা, এখানে বিশেষ করে যে মঙ্গল যেহেতু লাভভাবের অধিপতি গ্রহ বসে থাকার জন্য রোগটা বড় ধরনের কোনো নিয়ে যাবে না, এই কথাই কিন্তু প্রমাণিত হয় বা বলে। এবং যেহেতু মঙ্গল ষষ্ঠভাবে যেহেতু আসীন, হ্যাঁ ষষ্ঠ ভাব হচ্ছে রিপু বা রোগের ভাব, এবং বুধ রাশিপতিকে নিয়ে যেহেতু বসে থাকা, এই যে মঙ্গল সাধারণত রক্তকে নির্দেশ করে, তাহলে রক্ত ঘটিত কোনো সমস্যা, যারা উচ্চ রক্তচাপজনিত কারণে ভুগছেন, বুধ নার্ভের সমস্যাও দিয়ে থাকে। হয়তো যদি কারো জন্মকালীন বিশেষ করে বুধ পীড়িত ছিল, এখানে মঙ্গলের দ্বারা যদি বুধ পীড়িত হয়ে যায় বা পতিত হয়ে যায়, তার ক্ষেত্রে নার্ভের সমস্যাগুলো যারা ভুগছিলেন তাদের হয়তো বাড়িয়ে দিতে পারে, বা গা হাতে যন্ত্রণা কনকন, বা ব্লাড সার্কুলেশন না হওয়ার কারণে, বা নিম্ন রক্তচাপের কারণে, বা রক্ত শূন্যতার কারণে অনেকের ক্ষেত্রে, কারণ বুধের কাজ হচ্ছে শরীরের মধ্যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রেখে দেওয়া, আর মঙ্গলের কাজ হচ্ছে শরীরের মধ্যে, দেখবেন আপনি কোনো বিয়ে বাড়িতে গেলেন, যখন বাড়িতে যখন আহার করেন, যখন বিয়ে বাড়িতে যখন যাবেন তার থেকে আহারটা আপনি কিন্তু বেশিই করে ফেলেন, প্রত্যেকেই করে ফেলে। এবং সেখানে নানা রকম রিচ জাতীয় খাদ্য খাওয়ার ফলে শরীরের মধ্যে যখনই কষ্টটা আরম্ভ হচ্ছে সে তখন বমি করিয়ে শরীর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। মঙ্গলের কাজ এইটি, কিন্তু বুধের কাজ হচ্ছে সেটাকে কনজার্ট করে নিজের মধ্যে রেখে দেওয়া। এইসব ঘটনাগুলো রোগের এই জায়গাটা হয়তো উঠে আসতে পারে, সেই নাহলে বড় ধরনের কোনো সমস্যা কিন্তু নেই। এবং এখানে সপ্তম ভাবের যেহেতু বিবাহের জায়গায় চলে যাচ্ছি, সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে পরিবারের জায়গায় যেহেতু অবস্থান করছে এবং পরে বক্রতা আরম্ভ করবে বারো তারিখের পরে, তবে বিবাহ সম্পর্কিত যদি কথাবার্তাগুলো যদি প্রথমের দিকটা দশ তারিখের মধ্যে যদি আপনারা নিয়ে যান তো ভালো। তবে তারপরে যখনই বক্রতা যতদিন অবস্থান করবে বৃহস্পতি প্রায় বারোই মার্চ পর্যন্ত অবস্থান করবে বক্রতার মাধ্যমে, বারোই নভেম্বর থেকে বারোই মার্চ, এই টাইমটা যতটা কথাবার্তাগুলো না এগুতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো। এবং কারণ সপ্তম ভাব তো বিবাহকে নির্দেশ করে, এবার বিবাহের অধিপতি গ্রহ যদি বক্রতার মাধ্যমে অবস্থান করে থাকে তা সেই সময়টা না কথা বললে খুবই ভালো জায়গাটা আপনাদের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা দেবে। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে যেহেতু দ্বিতীয়ভাবে বৃহস্পতি থাকছে, বক্রতা হলেও বিবাহিত জীবন মধ্যমের থেকে ভালো বা আপনাদের অনুকূলে চলবে এটুকু কিন্তু বলা যায়, এইটাই উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার অষ্টম ভাব, যেটা আমরা বাধা, বিপত্তি, দুর্ঘটনা, হঠাৎ লাভ, এগুলোর বিচার সাধারণত করে থাকি। যেহেতু বৃহস্পতি এখানে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করলেও এখানে বুধ, মঙ্গল এবং মঙ্গল যে কোনো হটকারিতা কাজ করে থাকে এবং যেহেতু বৃহস্পতি অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকলেও এখানে রাশিপতি বা অর্থভাবে বসে লাভভাবের অধিপতির সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, এই যে দুই আট একাদশ ভাবের নির্দেশক রাশিভাবের সঙ্গে যুক্ত হওয়া, চতুর্থভাবে এখানে যুক্ত হয়েছে, কিন্তু এখানে হঠাৎ কিছুটা লাভের সম্ভাবনা বা হঠাৎ প্রাপ্তি যোগের সম্ভাবনা কিন্তু রয়েছে, এটুকু কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এবং অনেকের ক্ষেত্রে যদি দশা অন্তর্দশা পারমিট করলে লটারি ফাটকা থেকে অর্থ কিছু না কিছু আসার সম্ভাবনা দিতে পারে, বা পৈতৃক সম্পত্তি আপনার ক্ষেত্রে লাভবান ঘটাতে পারে, কারণ চতুর্থ ভাব যেহেতু নির্দেশ করছে, হ্যাঁ, এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যখন ওখানে অবস্থান করবে, রবিও প্রবেশ করবে, তাহলে পৈতৃক সম্পত্তিও আপনি পাওয়ার জায়গাটা কিন্তু বৃহস্পতি দান করতে পারে, এইটুকু বলা যায়। এরপরে চলে আসছি কর্ম জায়গায়। কর্মপতিও সে কিন্তু নিচস্থ এবং কর্মভাবে শনিদেব কর্মভাবের অধিপতি নিচস্থ নয়, কর্মভাবের অধিপতি গ্রহ এখানে বৃহস্পতি এখানে তুঙ্গস্থ অবস্থায় আনন্দের জায়গায় কিন্তু বসে রয়েছে। বক্রতা আরম্ভ করবে বারোই নভেম্বর থেকে, কিন্তু কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করবে বৃহস্পতি এবং কর্মভাবে শনিদেবও কিন্তু অবস্থান করছে, যেটি কর্মপতি অর্থভাবে অবস্থান উচ্চক্ষেত্রে অবস্থান করায় এবং কর্মের সম্পর্কিত ব্যাপারগুলোকে উন্নতি কিন্তু এনে দেবে। এবং বৃহস্পতি বক্রতার মাধ্যমে প্রবেশ করার কারণে একটু ধীর গতি বা ছোটোখাটো বাধা এগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে, কারণ দশমভাবে শনিদেব অবস্থান করছে, সেও বক্রতার মাধ্যমে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং শনিদেব বক্রতা ত্যাগ করতে চলেছে, এই মাসের শেষের দিকে ত্যাগ করবে, তাই জন্যই ছোটোখাটো বাধা বিঘ্নগুলো উপস্থিত হতে পারে, কিন্তু ব্যবসা ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই কিন্তু আপনাদের উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, এটুকু আপনাদের বলতে পারি। এবং ব্যবসা ক্ষেত্রে আয় বৃদ্ধি ঘটবে, উন্নতির জায়গা, এগুলো কিন্তু প্রশমিত অতি অবশ্যই হবে। তবে রাহুও আপনাদের ঠিক নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছে। যদি দেখা যায় যে শুভ বলবান যদি রাহু জন্মকালীন যদি থেকে থাকে, কারণ রাহু এখানে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এবং রাহু বিশেষ করে পঞ্চম এবং রাশিভাবের উপরে আপনাদের দৃষ্টি প্রদান করছে। এই যে এক পাঁচ নয়, এই যে দৃষ্টি প্রদান এবং তার সঙ্গে সঙ্গে কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান, যেটি এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে, যেটা আপনাদের ক্ষেত্রে শুভ ভাবগুলোকে ইন্ডিকেট করে যাচ্ছে। যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলে রাহু সাধারণত এখানে বিদ্বান বা বুদ্ধিমানও করায় এবং সৌভাগ্যশালীও কিন্তু আপনাকে করতে পারে, যেহেতু ভাগ্যস্থানে শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, শনিদেবের উপর দৃষ্টি রাখছে, বৃহস্পতির নক্ষত্রে থাকছে এবং বৈদেশিক ব্যাপারে উন্নতি বা বিদেশে বসবাসের জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে, যেহেতু নবম ভাব দূরবর্তী জায়গাটাকে নির্দেশ করে, সেই কারণে এখানে রাহু এই ঘটনাগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে যার জন্মকালীন শুভ বলবান রয়েছে, আর যার জন্মকালীন অশুভ থাকলে দুষ্টু বুদ্ধি প্রদান করবে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, রাশিভাবের উপরে দৃষ্টি। যেহেতু পঞ্চম ভাবে শুক্র অবস্থান করছে, শুক্র যেহেতু নারী ব্যাপারটা নির্দেশ করে, তাহলে অবৈধ প্রেমে আপনাকে নানান সমস্যাও কিন্তু ঘটাতে পারে। বা রাহু নবমভাবে থাকার কারণে, মানে পঞ্চমের পঞ্চমভাবে অবস্থান করার জন্য রাহুও কিন্তু বৃহস্পতি নক্ষত্রে থাকায় এবং অষ্টম ভাবের নির্দেশক হয়, রাহুও কিন্তু ফাটকা লটারি শেয়ার থেকে আপনাকে অর্থ কিন্তু প্রদান করতে পারে জন্মকালীন শুভ বলবান থাকলে। নাহলে রাহু এই জায়গায় অশুভ থাকলে এই যারা যাদের অশুভ রয়েছে, প্রেম বিষয়ে বা অবৈধ প্রেমে যারা সতর্ক কথা অবলম্বন অতি অবশ্যই কিন্তু করতে হবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং শনিও এখানে সাধারণত কর্মস্থানে একটি কাজ করায়, অপরের সাহায্য ছাড়াই নিজের চেষ্টায় পরিশ্রমের মাধ্যমে কর্মের জায়গাটা উন্নতি করে এবং পদমর্যাদা, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং ঘটিয়ে থাকে। এবং বৃহস্পতির দৃষ্টি যেহেতু শনিদেবের উপরে থাকছে এবং শনিদেবও বক্রতার মাধ্যমে এবং বৃহস্পতিও বক্রতার মাধ্যমে যে যে পড়তে চলেছে, যেহেতু কর্মপতি কর্মভাবের উপরে সপ্তম ভাবেরও নির্দেশক, সেই কারণে ব্যবসা বাণিজ্যটা এই মাসের ক্ষেত্রে আপনাদের শুভ বলা যায় বা অনুকূলে চলবে এবং আয় বৃদ্ধি ঘটবে, এটুকু কিন্তু উঠে আসছে। আমি আর দীর্ঘায়িত না করে, তবে আমি আপনাদের ক্ষেত্রে শনিদেব শুভ কারক গ্রহ এবং শুভ গ্রহ আপনাদের ক্ষেত্রে, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ দেখুন, মেন কথা বলবে জন্মকালীন আপনার গ্রহ সন্নিবেশ এবং দশা এবং অন্তর্দশা। এই যে দশা এবং অন্তর্দশার মাধ্যমে আমরা যে ভালো মন্দ ফলগুলো যেগুলো পাই, সেটা আমাদের পূর্বজন্মের একদম নির্ধারিত ফল। কারণ সেই পূর্বজন্মের কর্মফল সঞ্চয় অনুযায়ী আপনাকে ভাগ্য বিধাতা এই জন্মটি আপনাকে প্রদান করেছে। এবং এই এটি যেহেতু কলিযুগ চলছে, কলিযুগের শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট করতে পারলে দেখবেন যে শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন এবং দিনরাত্রি জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এবং চারশো বৎসর পূর্বে দেখুন শ্রীচৈতন্য মহাপ্রভু এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এমন এমন জায়গায় এখন এই হরিনাম সংকীর্তন হচ্ছে যেটি কল্পনার অতীত। যখনই আপনিও করবেন, আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।